শাড়িটাতে না দিদির কবিতা লেখা আছে। এটা আমি যেদিন আমাদের ইয়ে হয়েছিল ওই নারী দিবস, সেদিন সব মহিলাদেরকে আমি গিফট করেছিলাম। ভাবলাম আপনাদের বাড়ি আসছি, আমি যেন একটা নিয়ে আসি, করবেন কিন্তু। হ্যাঁ,
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির হয়ে প্রার্থী হয়েছিলেন তিনি। আর লোকসভা নির্বাচনের আবহে সেই বিজেপি নেতার বাড়িতেই মধ্যাহ্নভোজন সারলেন তৃণমূলের বিধায়ক। নেতার স্ত্রীকে উপহার হিসাবে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা শাড়ি। এমনই সৌজন্যের রাজনীতি দেখা গেল দুর্গাপুর ফরিদপুর ব্লকের জেমুয়া গ্রামে। বিজেপি নেতা ধর্মদাস গোপ পাণ্ডবেশ্বরে তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে মধ্যাহ্নভোজনের আমন্ত্রণ করেন। তারপরেই ওই বিজেপি নেতার বাড়িতে মেঝেতে বসেই মধ্যাহ্নভোজন করলেন বিধায়ক। বিধায়ক বলেন, ধর্মদাসবাবু বিজেপি কর্মী হলেও তিনি বড় মনের পরিচয় দিয়েছেন, এটি দৃষ্টান্ত হয়ে থাকবে।
যেদিন বিধায়ক নির্বাচিত হয়েছি তার পরের দিন আমি সর্বসমক্ষ বলেছিলাম যে আমি যেহেতু এখান থেকে মানুষ আমাকে নির্বাচিত করেছে, যে আমাকে ভোট দিয়েছে আমি তারও বিধায়ক, যে আমাকে ভোট দেয়নি আমি তারও বিধায়ক। এটা একটা পার্ট। আর দ্বিতীয় পার্ট, বাবলু হলো আমাদের অনেক পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী, অনেক লড়াই করেছে, মার খেয়েছে। সে বিজেপিতে রাগ করে অভিমান করে গেছিল। এবার তার বাড়িতে খাওয়া মানেই একটা অন্যরকম ইঙ্গিত দেয়। কারো বাড়িতে বিধায়ক এসে অন্নগ্রহণ করবে আর সে সাদরে আমাকে খাবার খাওয়াবে, তার বাড়ির বউ ছেলে মেয়ে সবাই মিলে জেঠু বলে আদর করে, এ দাদু বলে আদর করে আমাকে আদর করে খাওয়াবে, তো সে কি আর বিজেপি থাকবে?
বিধায়ক তো তো সবারই, এটা তো পার্টির সম্বল কিছু নেই। এবারে বিধায়ক এবার খেতে হলো, আমি তো আর বল- না করতে পারি না। মুখ্যমন্ত্রী তো আসে, না করা যাবে না, সেরকম বিধায়কও তাই, প্রধানমন্ত্রী যখন সবারই, সেটাও তাই সবারই। এটা নিয়ে কোনো এটা রাজনীতির কোনো সম্পর্ক নেই এখানে। রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে, বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে। হ্যাঁ, আমি দেখো পার্টি করে ওরা বিধায়ক আলাদা, আমি বিজেপি করি, বিজেপির সঙ্গে পার্টি- বিধায়কের কোনো সম্পর্ক নেই। বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে, পার্টি পার্টি জায়গায় থাকবে। আমার সিম্বলটা আলাদা, ওনার সিম্বলটা আলাদা, কিন্তু বিধায়কটা এক। এখানে বিধায়ক বলে বলবে কেমন ভালো হয়েছে না, এবার বিধায়ক ব্যাপার, এবার আমরা রান্না করেছি, সবাই বলছে ভালো হয়েছে, এটাই যে ব্যাপার। আমার ভালো হয়েছে আমার খুশি, আনন্দ আনন্দ হয়েছে, একটা বিধায়ক খেলে আমার একটা আনন্দ হয়েছে।
তো।